উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে যখন মুসলমানদের সালতানাত আরও বিস্তৃত হয়, পারসিকদের পতন ঘটে, মিশর মুসলমানদের পদানত হয়, সিরিয়া এবং ফিলিস্তিন মুসলমানদের হাতে আসে, তখন স্বাভাবিকভাবে শাসন ব্যবস্থা আরও বিস্তৃত হয়, এর অনেকগুলো কাঠামো তৈরি হয়, প্রশাসনিক কাঠামো তৈরি হয় এবং তখন অনেকগুলো দিওয়ান প্রতিষ্ঠা হয় এবং বিভিন্ন এলাকায় কর কিভাবে নেওয়া হবে কিংবা কোনো এলাকায় মহামারী হলে সেখানকার মানুষের সাথে কী ধরনের আচরণ করা হবে কিংবা জিম্মিদের সাথে কী ধরনের আচরণ করা হবে, এই সংক্রান্ত বহু বিষয় তিনি ইজতিহাদ করেছেন এবং যেটা এখন পর্যন্ত ইসলামী রাজনীতির একটা গুরুত্বপূর্ণ জায়গা। ফলে খেলাফতে রাশেদের ইতিহাস আমরা যখন পড়ি তখন সেটা নিছক কোনো ব্যক্তি, অন্য অঞ্চলের রাজাদের মতো কিছু মানুষের শাসনকালে ঘটনা না, বরং এর মাধ্যমে আমরা ইসলামী রাজনীতিকে অনুভব করতে পারি এবং ইসলামী সিয়াসতের যে বৈশিষ্ট্য এবং যে বিস্তৃতি, সেই কাঠামোটা আমরা অর্জন করতে পারি। আমি এই দৃষ্টিকোণ থেকে বলবো যে আমাদের খেলাফতে রাশেদের ইতিহাস পড়া খুবই জরুরি। আমি সবাইকে অনুরোধ করব যে আমরা আমাদের বর্তমান সময়ের পরিস্থিতিতে, বর্তমান প্রেক্ষাপটে, অস্থিরতার এই সময়ে আমি বলবো যে আমরা যদি নিজেদেরকে আরও যোগ্য করতে চাই এবং ইসলামী সালতানাতের নাগরিক হিসেবে নিজেদেরকে উপযুক্ত করতে চাই, তাহলে এটা পড়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমি আশা করব সবাই আমরা এই বইগুলো সংগ্রহ করবো ইনশাআল্লাহ।